আজকে আপনাদের সানাই গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হয়ে থাকলেও একবার দেখলেই এই গলার ডিজাইনটি কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন।
তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমরা এখানে লম্বার মাপটা দিব 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। এরপর উপর সাইডেও আমরা চিহ্ন করে নেব 2.75 ইঞ্চিতে। এখন একটা স্কেল নেব, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেব। এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, তো এই পাশেও আবার আমরা একটা দাগ দেব। তো দেখুন এখন চার কোনা বক্সটা তৈরি হয়ে গেছে। তো এভাবে যখন চার কোনা বক্সটা তৈরি হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এখান থেকে 1 ইঞ্চি নেবেন। এরপর হচ্ছে এই কোনার থেকে 2.5 ইঞ্চি নেবেন। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এভাবে হচ্ছে রাউন্ড করে নেবেন। এরপর হচ্ছে ফিতাটা এখানে বসাবেন, বসিয়ে 1 ইঞ্চি ভিতরের দিকে নেবেন। তো 1 ইঞ্চি ভিতরের দিকে নিয়ে এভাবে দাগ করে নেবেন। এরপর এখানে একটু রাউন্ড করে দিবেন। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করে দেখালাম। তো এভাবে হচ্ছে দাগটা ভালোভাবে মিল করে দিবেন। তো এপাশে এখান দিয়ে, এরপর হচ্ছে এখান দিয়ে এভাবে ঘুরিয়ে সুন্দর করে এই দাগটা মিল করে দিবেন। তো এভাবে যখন দাগ দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। বাড়তি বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রতিদিন এই ধরনের নতুন নতুন গলার ডিজাইন দেখতে পারবেন। তো বক্রমটা আমরা এখন আয়রন দিয়ে বসিয়ে সেলাই করব।